ভুয়ো সিআইডি পরিচয় দিয়ে টাকা হাতানোর ছক, গ্রামবাসীদের হাতে পাকড়াও যুবক। ঘটনায় চাঞ্চল্য দাঁতনের সররং এলাকায়। বেশ কয়েকদিন ধরে যে কোনো ঘটনায় মৃত ব্যক্তিদের বাড়িতে গিয়ে ভুয়ো সিআইডি আইকার্ড দেখিয়ে সমস্যার সমাধান করে দেওয়ার কথা জানিয়ে টাকা দাবি করছিল অভিযুক্ত। সকলের কাছে চল্লিশ হাজার টাকা দাবি করছিল অভিযুক্ত। এভাবেই একজন এত বেশি টাকা দিতে না পারায় কমপক্ষে দশ হাজার টাকা দিলেও চলবে বলে ভুয়ো সিআইডি পরিচয় দিয়ে ওই যুবক দাবি করে। তখন সন্দেহ হয় এলাকার মানুষজন ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ করতে থাকে তাকে। শেষে সদুত্তর না পাওয়ায় পুলিশের হাতে তুলে দেওয়া হলো অভিজিৎ মহাপাত্র নামক ওই যুবককে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। এই প্রতারণা ছকের সঙ্গে আর কে বা কারা জড়িত আছে সেই খোঁজও চালাচ্ছে দাঁতন থানার পুলিশ।
ঘটনার আমি ওনার যে বা- মানে বাড়ি, আমার বাড়ি হচ্ছে গাজীপুর। তো ওনার এখানে এসেছিলাম, তো আমি আমার ইয়েতে দিয়ে ঢুকেছিলাম, দিয়ে ঢুকে আমি জিজ্ঞেস টিজ্ঞেস করলাম, হ্যাঁ কীরকম আছে। তো আমার সেরকম কোনো উদ্দেশ্য নেই বা ইয়ে নেই, কিছু নেই আমার সাথে।
জিজ্ঞেস করছিলে কেন?
হুম।
আপনি সিআইডি পরিচয় দিয়েছিলেন? সিআইডি পরিচয় দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছি।
কেন? ওটা কি আপনার কি কোনো সিআইডির কোনো দপ্তরে কাজ করেন?
না, তো আমি একবার গিয়েছিলাম, একবার ট্রেনিংয়ে গেছিলাম, একটা ইয়ে করতে, তারপর আর কিছু হয়নি।
আপনি কোনো সিআইডির লোক নয়?
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।